আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে দেখতে তো রমজান চলে এসেছে। আজকে আমি গ্রিল চিকেন করে দেখাবো। এটা চাইলে আপনারা রোজাতেও ইফতারিতে খেতে পারেন। মুরগিটাকে আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, এটাকে একটু দাগ কেটে নিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্ট, টক দই, কিছু পরিমাণে টমেটো সস আর দিয়ে নিব 2 টেবিল চামচ সয়া সস। এই টমেটো সসটা আমি বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে কেনাটাও অ্যাড করতে পারেন। আর দিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে আমার স্পেশাল মশলা, এটা আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে দিব আমি কিছু বারবিকিউ মশলা। বারবিকিউ মশলাটা এখানে প্রায় 3 টেবিল চামচের মতো দিব। আর এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়ো, এটা হচ্ছে টেস্টের জন্য। আমি এখানে সামান্য orange food colour নিব আর এখানে টক দইয়ের সাথে মিক্স করে নিয়েছি। এটা আমি ডিরেক্ট দিইনি, কারণ দেখা যাবে যে যে কোনো একটা মুরগিতে বেশি পড়ে যাবে, একটা পিচে বেশি পড়ে যাবে। তাই আমি কী করেছি, সামান্য টক দইয়ের সাথে এটা হালকা ফুড কালারটা মিক্স করে নিয়েছি। আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিব। দেখেন আমি কিভাবে যেই মাংসগুলো দাগ কেটে নিয়েছি এখানে ভিতরে আমি ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি আরও কিছু চিকেনের পিস নিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি, আমার কাছে কম মনে হচ্ছিল তাই। এখন আমি ওভেনের ট্রেটাতে ফয়েল পেপার বিছিয়ে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার দিতে পারেন, আমার বাসায় ফয়েল পেপার ছিল না, তাই আমি সামান্য তেলে ব্রাশ করে নিয়ে আমি এগুলোকে আমার চিকেনের যেই লেগ পিসগুলো নিয়েছিলাম সেগুলো বিছিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ওভেনে 260 ডিগ্রিতে 1 ঘন্টার জন্য বেক করে নিব। প্রথমে আমি উপরের পার্ট 30 মিনিটের জন্য বেক করব। এরপরে যখন হয়ে যাবে আমি এটাকে বের করে উল্টিয়ে নিয়ে আমি আবার 30 মিনিট এটা বেক করব। এটা ওভেনে দেওয়ার আগে আপনারা চাইলে হালকা ঘি ব্রাশ করে নিতে পারেন। আমার কাছে ঘি ছিল না, আমি সরিষার তেলটা অ্যাড করেছি, এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এই চিকেনটা আপনারা পরোটা দিয়ে, নান দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। এখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটার জন্য আমি 3 কাপ এখানে ময়দা দিয়ে নিয়েছি। আর দেব আমি কুসুম গরম পানি। যে গরম পানিটা সহনীয় মাত্রা আমরা হাত দিলে সহ্য করা যায় সেরকম গরম পানি দিব। পরিমাণ মতো লবণ দিব আর টেস্টের জন্য একটু চিনি দিব। আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আমি এটাকে খুব ভালোভাবে ময়ান করে নেব। ময়ান করে আমি 1 ঘন্টার জন্য এটাকে আমি সাইডে রেখে দেব। দেখা যাবে কি আমার এই আটার যে ডোটা খুবই সফট হবে। এটা দিয়ে পরোটা বানালেও ভালো হবে। চাই আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা 1 ঘন্টা রাখবেন, আর না হলে আধা ঘন্টা 20 মিনিট রাখলেও হবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে হাতে মুথে তারপর আমি যেই পরোটা বানাবো কয়েকটা পিস করে নিব। কিভাবে বানাচ্ছি আপনারা দেখে বুঝে নেবেন। আমি যেভাবে পরোটা বানিয়েছি আপনারা সেভাবে বানাতে পারেন। এটা খুবই সফট হবে, এটা চা দিয়ে খুবই মজা। এটা যে কোনো মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে।
রমজান তো চলে এসেছে, রমজানের প্রস্তুতি কে কীভাবে নিচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন। তো আমরা অনেক সময় দেখা যায় যে রমজানে ছোলা, বিচি এগুলো কমই খাই। দেখা যায় এভাবে তান্দুরি চিকেন করি, পরোটা করি, খেয়ে ফেলি।
সারাদিন যেহেতু আমরা রোজা রাখি, তাই স্বাস্থ্যসম্মত খাবারটা খাওয়াই ভালো, শরীরের জন্য অনেক ভালো, শরীরের যে ক্লান্তিটা সেটা কেটে যায়। এই পবিত্র রমজান মাসে আপনারা চাইলে যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস কিংবা শরবত, যেটা একদম স্বাস্থ্যসম্মত ঘরে তৈরি, সেটা রাখতে পারেন। ভাজা পোড়াটা কমই রাখবেন। আর ইনশাল্লাহ আমাদের ইবাদতটা যেন মিস না যায়। তো দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে এই পরোটাটা আপনাদের বাচ্চাদেরকে যে কোনো ঘি দিয়ে কিংবা হচ্ছে খেজুরের যে রাব থাকে সেটা দিয়েও দিতে পারেন। এই যে যতক্ষণ আমি পরোটাটা বেলবো, আমার এই পরোটাটা বেলতে বেলতে দেখেন আমার গ্রিল চিকেনগুলো রেডি হয়ে গিয়েছে। কি সুন্দর ইয়ামি লুক এসেছে, আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ, মাশাল্লাহ, এটা খেতেও এত বেশি মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমার সাহেব তো এত বেশি পছন্দ করেছিল, বলেছে যে দোকানেরগুলোর চাইতে খুব বেশি ভালো হয়েছে। এই যে আমি মেয়োনিজ বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে সার্ভ করছি, আর সাথে হচ্ছে সালাদ। এই যে আপনারা চাইলে আমার মেয়োনিজের রেসিপিটাও দেখে আসতে পারেন। সবাই আমার ভিডিওটা like, comment, share করবেন। কেমন হয়েছে আমার ভিডিওটা জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।